বিসমিল্লাহির রহমানির রহিম। সুজির হালুয়া করব, গুড় দিয়ে হালুয়া করব। সুজিটা একটু রোস্টেড করে নেই, একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এটা একটু রোস্টেড করব। সুজির হালুয়া বানাবো পরোটার সাথে খাওয়ার জন্য। সুজিটা ভালোভাবে ভেজে নিছি। এটা খুবই পিওর গুড়। গুড়টা আমার কাজিন গ্রাম থেকে নিয়ে আসছে, তাও আবার দাঁড়িয়ে থেকে, কি বলে, দাঁড়িয়ে থেকে রস থেকে জাল করে এই গুড়। তো গুঁড়া দুধ দিব, লিকুইড দুধ নাই। লিকুইড দুধ দিলে আর পানি দিতে হইতো না, যেহেতু গুঁড়া দুধ দিব আমাকে একটু পানিও দিতে হবে। দিয়ে দিব ঘি, এই তো পানি, আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে একটা এলাচ দিব। উইন্টার সিজনে খেজুরের গুড় দিয়ে আমি এই হালুয়াটা করি, পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। গুড়, ঘি এসবের ফ্লেভার এত স্ট্রং, খুবই ভালো লাগে। এই তো ঘি দিয়ে দিলাম। এটা একটু অয়েলি হবে, এটাই স্বাভাবিক, তাই ঘিটা একটু বেশি দিলাম। আমি প্রথমে একটু দিয়েছিলাম, এখন একটু দিয়ে দিলাম। খুবই টেস্টি হালুয়া। গুড়টা আস্তে আস্তে মেল্ট হচ্ছে। গুড়টা খুবই অরিজিনাল ছিল। আমার শাশুড়ির তো হালুয়া রুটি খুবই পছন্দ, তো উজ্জ্বল সাহেবেরও পছন্দ। রেডি করে দিচ্ছি। মজার হালুয়া কমপ্লিট, গুড়ের হালুয়া। ঘি আর গুড়ের ফ্লেভারে একেবারে আমার বাসা মৌ মৌ। আলহামদুলিল্লাহ, খুবই টেস্টি, খুবই ইয়াম্মি। গুড়ের হালুয়া কমপ্লিট।
তো উজ্জ্বল সাহেব গুড়ের হালুয়া দিয়ে হ্যাপি মুডে রুটি খাচ্ছে। তার আবার এই টাইপের খাবার খুবই পছন্দ। একবারও ভাবে না যে তার সুগার বেশি, একটু মিষ্টি খাবার অ্যাভয়েড করি, না। তো আমার আজকে মুড ভালো, এই জন্য তাকে তার মনের মতো করে একটু হালুয়া করে দিলাম। ধন্যবাদ।